সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবে হেন আমার ফেরেস্তার আমার বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি রব্বুল আলামিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে না তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত আমার কপালে নাই নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুগ্রান আমার নাকে আসতে সেই কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোক আবার কান্না শুরু করবেন আল্লাপাক প্রশ্ন করবেন কান্দ কেন

একটু খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই জানে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমী ফের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোক আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কান্তে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চেয়েছিল আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দো কেন লোকটি বলবে রাখবুনা এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি বার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রাবুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লক্ষী বলবে রব্বুল আলামিন যা ঠান্ডা হয়ে গেছে বাপতেও পারirai জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি 10টা জান্নাত এই রিজার্ভ করে রাখছি সুবহান আল্লাহ পাককে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সুবহানাল্লাহ